দর্শক, প্রবাস বাংলা টিভির লাইভে সবাইকে স্বাগতম। আমি শফিকুল ইসলাম, এই মুহূর্তে রয়েছি কাজির বাজার ব্রিজের নিচে ভার্তখোলার সামনে। তাই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটি অস্থায়ী গরুর হাট বসেছে এবং কোন জায়গা থেকে এই গরুগুলো আসছে, সেগুলোর দামই বা কেমন, সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমরা যারা গরু নিয়ে এসেছেন, আমরা বিক্রেতাদের সঙ্গে কথা বলবো, কোন কোন জায়গা থেকে এসেছে গরু, কেমন দামে বিক্রি হচ্ছে। এবার আমরা দেখতে পাচ্ছি অনেক ক্রেতারাও আসছেন, এখানে জড়ো হচ্ছেন। একটু জানতে চাই ভাই, গরু কোথা থেকে আনছেন?
ওইদিকে।
ওইদিকে। কয়টা লই এসেছেন?
দুইটা।
দুইটা। বেচা হয়েছে নি?
জি না।
দাম কত চাইরা এটা?
এটা তো এটা 95, আর ওগু 90।
90। এবার কিতা গরুর দাম আগের থেকে বেশি না কম?
আছে মোটামুটি, এটা না, মোটামুটি মিডিয়াম।
আপনারা কোন জায়গা থেকে আনছেন?
লাওয়াই থেকে, লাওয়াই থেকে।
ও, দুইটা।
হয়, ও দুইটা।
মনে করেন এই বালা দাম পাইবা এবার?
আশা তো পাইতাম।
অনো রাখিয়া বেচি নিতে পারবা নি?
অনো রাখিয়া বেচলেও
দেখি আমরা আপনার, অনো রাখিয়া বেচার তো খেয়াল।
আমরা অনো চাইলাম আল্লাহর হুকুম বেশি। ও, আশা আছে, বেশি নি মনো আল্লাহর
হয়, অনো বেচিলিমু।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এবার কিন্তু ভারতীয় গরু নেই, এবার সব দেশীয় গরু এবং গরুর দাম মোটামুটি আসলে খুব বেশি বলা যাচ্ছে না। 80,000, 90,000, 60,000, 50,000 টাকা দামের গরু আছে। এবার দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্রেতারা আসছেন, যারা গরু কিনতে যাচ্ছেন তারা এখানে এসে এখান থেকে অনেকে গরু কিনেছেন, এমন একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘ একটি লাইন গরুর এবং অনেকে অনেক জায়গা থেকে এনেছেন, কারো গৃহপালিত গরু, কেউ বা কিনে এনে বিক্রি করার জন্য নিয়ে এসেছেন। এটার দাম কত চাইরা? দাম কত চাইরা?
1 লাখ 60।
1 লাখ 60। দাম হইছে নি?
ওর তো ভাই হিসাবে করলাম।
এই কত কইছেন?
90।
কথা রইছে না নি?
জি না।
90 তো বালা দাম কইছেন।
জি না।
এবার দাম বেশি নি গরুর?
দাম বেশি বুঝা যায় না।
কত বেচতা আছে? কত বেচতা?
41।
অনু মারি দিছে তোমার এগুলো। অনু মারিলি। অনু মারিলি।
মারি না।
এবারে অনু কুদবার হয়ে গেছে।
দেখো, আমি একটু বাদে নিমি দিবে, একটু গুলা মারছে ওখানে।
কত হইলে বেচবা ভাই? একটু মাত্র কত হইলে?
41।
41। কোন জায়গার গরু এটা?
হ্যাঁ? কোন জায়গার? ও এলাকার গরু।
এলাকার গরু। সুপ্রিয় দর্শক, এটি 1,40,000 টাকা হলে বিক্রি করবেন বিক্রেতা, এবং যিনি ক্রেতা এসেছিলেন তিনি 90,000 টাকা পর্যন্ত দাম করেছেন, তবে তিনি সেই দামে দিতে রাজি হচ্ছেন না। ধীরে ধীরে জমে উঠছে কুরবানির পশুর হাট। এর মধ্যে সবগুলো হাটেই গরু উঠতে শুরু করেছে। এবার কুরবানির পশুর দামও একটু বেশি থাকবে, কারণ এবারে কুরবানির পশুতে ইন্ডিয়ার কোনো গরু আসেনি, সব দেশীয় গরু, সে কারণে গরুর দামগুলো বেশি এবং বেচাকেনা হচ্ছে মোটামুটি। যারা যুক্ত আছেন কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এখানে গরু দেখতে পাচ্ছি, ক্রেতা বিক্রেতা উভয়কে দেখতে পাচ্ছি। কোন জায়গার গরু চাচা?
খুদাখোলা গরু।
খুদাখোলা গরু। জি, দাম কত চাইরা এটা?
দাম তো চাইরাম 30।
1,30। জি। দাম হইছে নি ইতিমধ্যে?
দাম হইছে।
কত হইছে?
10।
1.10।
1.10 দাম হইছে।
1.10-এ দিলা না এটা, কত বেচার কি?
জি, আমাদের গরু লোয়া গরু, বুঝলেন?
খেয়াল আছে মনে কর 15-20 হইলে ছাড়িতাম। আমরা লোকাল গরু। জি, এটা লোকাল গরু, আমরা নিজে ঘরে গরু। এটা গরু দেবে না।
প্রিয় দর্শক, এটি 1,40,000 টাকা দাম চাইছেন, 1,15,000 বা 1,20,000 হলে বিক্রি করবেন। অলরেডি 1,10,000 টাকা এই গরুটির দাম হয়ে গেছে। চাচা, কোন থেকে আইছেন? গরু কিনাত আইছেন তো? দাম কিলা দেখরা?
দাম তো দেখি আর গেলা ও খালি দামও কই, আমরা কই এক কইলাম বেড়ায় লড়ও মারে না।
এটা মনে হয়
20 বেড়ার আমারও তো বাজার থাকতো, আরো খরচ আছে।
এই গরুটার দাম কত?
কিতা ভাইবা বেটা, কিতা বেটার আন্দাজ ঠিক আছে, আমরাও লোকিয়া বই দিছি আর কি, আমরা কমে লইতাম।
মানে দাম অনুযায়ী গরু ঠিক আছে।
গরু মিল আছে, হয়।
প্রিয় দর্শক, আসলে এটি ওনার নিজের গৃহপালিত গরু, সে কারণে উনি দামটা একটু বেশি চাচ্ছেন এবং গরুটাও খুবই সুন্দর, কালোর মধ্যে খুব সুন্দর একটি গরু। এটার মাংস কত আন হইব? চাচা, এটার মাংস কত আন হইব?
মাংস 3.5-এর উপরে আছে।
3.5 মনের উপরে আছে।
3.5 মনের উপরে আছে।
1 লাখ বেশি হলে ছাড়ি দিবা।
জি।
আপনারা কেউ যদি গরু কিনতে চান কম দামের মধ্যে, আপনারা চলে আসতে পারেন কাজির বাজার ব্রিজের নিচে খুজার খোলার সামনে। এখানে খুব ভালো ভালো গরু উঠেছে এবং সেগুলোর দামও তুলনামূলক কম আছে। অনেকে গৃহপালিত গরু কিনে এনেছেন, নিয়ে এসেছেন, অনেকে কেনা গরু এখানে এনে বিক্রি করছেন। যারা যুক্ত আছেন কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। বেশ বড় বড় সাইজের গরু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং সেগুলোর দাম আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অনেক ক্রেতারাও এখানে আসছেন গরু কেনার জন্য এবং ওনারা দাম দর করছেন। কয়েকটি গরুর দাম দেখেছি ইতিমধ্যে 1 লাখ ছাড়িয়ে গিয়েছে এবং তারপরও বিক্রেতা যারা আছেন তারা দিচ্ছেন না, কারণ এই গরুগুলোর দাম আরো অনেকটাই বেশি। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের দুটি গরু রয়েছে এখানে। এটার দাম কত ভাই?
দাম ভাই 140।
1,40,000। দাম হয়েছে নি ইতিমধ্যে?
দামর ভাই, দামর।
কত হয়েছে?
1.30 20 দামর।
এটা কোন জায়গার গরু?
এগু ভাই খুঁজা গরু।
এটা গৃহপালিত?
জি জি। ওগু আর ওগু আছে।
কত হইলে বেচবা একবারে?
ভাই 40 হইলে বেশি দিন।
প্রিয় দর্শক, 1,40,000 টাকা দামে নিতে পারবেন এই গরুটি। এটি খুজারখোলা গৃহপালিত গরু এবং এটি কাজিরবাজার ব্রিজের নিচে আসলে পাবেন আপনারা এই খুজারখোলার সামনে। এখানে বেশ কয়েকটি গরু রয়েছে এবং অনেক ক্রেতারাও আছেন, অনেক বিক্রেতারাও আসছেন। আমরা বিক্রেতাদের সঙ্গে একটু কথা বলেছি, ক্রেতাদের সঙ্গে কথা বলবো। এটির দাম কত যাচ্ছেন একটু জানতে চাই, এটি কত চাচ্ছেন?
ইগু ভাই দাম চাই আমার 2.5 লাখ।
2.5 লাখ।
জি।
অলরেডি দাম হয়েছে নাকি?
জি, দাম হইছে।
কত হয়েছে?
2 লাখ দাম হইছে।
2 লাখ দাম হয়েছে। 2 লাখে বেচলা না কেন?
জি, জি। বেচতাম না, 2.5 লাখ পাইমু ইনশাল্লাহ।
2.5 লাখ পাইবা নি?
ইগুরে ভাই কমলা, ইগুর তাহলে প্রতিদিন খরচ আছে 500 টাকা।
এগুলোর নাম রাখছেন নাকি কিছু?
কমলা। জি, নাম রাখছি।
কি নাম?
জি।
আপনারা চাইলে ও বীর কমান্ডোটা নিতে পারবা 2,50,000 টাকা দিয়ে। আর এটার মাংস কত হইব ভাই?
ভাই, 7
ভাই, আইছেন কত কইয়া দাও।
7-8 মণ মাংস অইব। যিনি বিক্রেতা আছইন, তাইন কইরা যে এটা 7-8 মণ মাংস অইব। এটা খুদারখোলার গরু। আপনারা চাইলে কাজির বাজার ব্রিজর নিচে আইলে পাইলিবা, খুদারখোলার সামনে। আইলে কম বেশি অইব। একবারে কত অইলে ছাড়বা, একটু ধারণা দেউক্কা আমরারে।
2.10 অইলে ছাড়ি দিমু।
ভাই, একটু মাতি আপনার লগে, আপনে খুব সুন্দর মাতরা। আসলে এই গরুর দামটা কিলা দেখা, এই দাম অনুযায়ী এগুলোর মাংস ঠিক আছে নি?
মাংস ঠিক আছে, দাম অনুযায়ী, গরু অনুযায়ী দাম কম চাইলিছে।
কত দেওয়া উচিত আছে?
এগুলোর দাম তো জোড়া চাইতে আসলে 9 লাখ।
9 লাখ।
9 লাখ। এখানে গরুই তারে ডেইলি কমলা আপেল খাওয়ায়, আমরা কইছে ইয়া। তখন ভাই, এগুলো তাহলে আমার ডেইলি 1000-1500 খরচ হয়। এটা তো কমলা খায়, আপেল খায়, তে এটা খানির প্রতি আর দামের প্রতি আমার গিয়া মিলে না। না, না, এগে আবার এগুর বংশ বিরাট আছে। দুবাই শেখে তার দাদারে কুরবানি দিছে, আর এগুর বাচ্চা হইলো এ আনছে কিনিয়া। কত দিয়ে আনছিলাই?
অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক। আসলে অনেকে ফান করছে, মজা করছে, আমরা সেটি বুঝতে পারছি। কি বলবেন কিছু?
জি।
আর কোন জায়গা আইলে পাইবা আপনারে?
যে খুজারখোলা পশ্চিম মহল্লা আইলে পাইবা, না ও কেলাবরণ আইলে পাইবা। যে কাজীবাজার ব্রিজের মুখে দিয়ে। আর বাড়ি হইলো খুজারখোলা পশ্চিম মহল্লা। যে স্যারে কইলে যে স্যার চিনবা, যে স্যার চিনবা।
ফার্মার গরু না নি? রাফি এগ্রো ফার্মে আপনারা চাইলে খুজারখোলা এসে যোগাযোগ করতে পারেন। সেখানে আরো অনেক গরু আছে এবং সেগুলোর দামও ওনারা খুব কমে বিক্রি করবেন, সেটি আমাদেরকে জানিয়েছেন। যারা যুক্ত আছেন কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এই মুহূর্তে রয়েছি খুজারখোলার সামনে, এখানে একটি অস্থায়ী গরুর হাট বসেছে এবং সেখানে খুব ভালো ভালো গরু উঠেছে, সেগুলোর দামও তুলনামূলক কম। অনেক ক্রেতারাও আসছেন এখানে গরু কেনার জন্য, বিক্রেতারা তো আছেনই, সব এই এলাকার গরু এবং এলাকার গরুগুলোর দাম তুলনামূলক কম রাখছেন। তারা বলছেন যে ওনাদের কাছে আরো গরু আছে এবং সেগুলোর দামও কম রাখা হবে। প্রিয় দর্শক, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা একটু সামনের দিকে যাব, বিক্রেতা যারা আছেন তাদের সাথে কথা বলবো। অনেক ক্রেতারাও আসছেন গরু কিনতে, কেনার জন্য, সেগুলোর দাম কেমন দেখছেন। ভাই, গরুর দাম কিলা দেখা এবার? এবার গরুর দাম কিলা দেখা, বেশি না কম?
গরুর দাম তো টু মাচ বেশি লাগে।
কত বাজেট লইয়া আইছেন আর কত চাইরা?
বাজেট আছে মোটামুটি, কারণ গরুর দাম তো তারা বেশি চাইরা।
কত চাইরা? আপনার পছন্দ হইছে নি কোনোটা?
না, পছন্দ হইছে না, বাট আপনার জামাল ভাই কিছু
হয়, আসসালামু আলাইকুম।
একটু জানতাম যে আপনি তো গরু কিনাত আইছেন, দাম কিলা দেখা এবার?
জি হয়। দাম তো এবার মোটামুটি আমি ভালা দেখলাম, 140 চাইছে, আমার তো গরুটা পছন্দ লাগছে। গতবারের তুলনায় এবার আমার তো সুন্দরও লাগে, এমনি নিরিবিলি আছে, গরুও সুন্দর আছে, দামও আমার তো কমও লাগে, অত হাই লাগে না। মাশাআল্লাহ সুন্দর আছে। আর একটা জিনিস শুনছি, আমি ও মাত্র মোবাইলে দেখে এলাম যে এবার ওই যে আপনার সিট যেটা আর কি, 500 টাকার বেশি না, আর চান্দা মান্দা নাই, ওই হিসাবে আমারটা লাগে, ওই হিসাবে হয়তো ও গরুর দামটা একটু কম আছে, বুঝছেন নি ভাই? আসলে একটা প্রোডাক্টের দাম বা উপরে বাড়ি যায় তো, ধরুন অমুকের চান্দার, অমুকের ওটার ওটার, মানে নানান জাতের চান্দা যখন বাড়ি যায়, তখন ওই প্রোডাক্টের উপর দামটা বাড়ি যায়, ওটা তো বন্ধ হইবা।
যেহেতু এখন এটা
নাই, ওই আমারটা লাগে, ওই হিসাবে দামটা কম আছে।
অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম এখানে আসা একজন ক্রেতার সঙ্গে, তিনি বলছেন যে আসলে এবারে সিটের দাম কম হওয়ায় গরুর দামও অনেকটা কমে গিয়েছে। আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। সুন্দর সুন্দর গরু রয়েছে এবং সেগুলো দাম দর চলছে, অনেক ক্রেতারা আসছেন এখানে গরুগুলো কেনার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা গরু ঘাস খাচ্ছে।
চ্যানেলটা সার্চ দেন না আপনার। Thank you.
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে। আপনারা যারা গরু কিনতে চান চলে আসতে পারেন খুদারখোলার সামনে। এখানে বেশ ভালো ভালো গরু আছে এবং সেগুলোর দামও খুব কম চাইছেন। যারা বিক্রেতা আছেন তারা বলছেন যে এটি আমাদের নিজেদের গৃহপালিত গরু, সে কারণে আমরা দামটাও তুলনামূলক কম রাখছি। আপনারা চাইলে খুদারখোলা এসে এখানে তাদের সঙ্গে যোগাযোগ করতে। একটি খামারও রয়েছে, সেই খামারে আরো অসংখ্য গরু আছে, সেগুলো পরবর্তীতে আনবেন। একটু জানতে চাই এবারে গরুর দাম কেমন দেখছেন?
মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। আমরা সবাই এবার বাজার লাগছে না, আরো মোটামুটি আগে তো ভালো হবে।
আর এটি তো কোনো বাজার না,
না, এই যে নিস্তার পড়বে।
যেহেতু সব গরুগুলো এখানকার লোকাল গরু না?
লোকাল গরু।
আপনি তো এই এলাকার বাসিন্দা?
ওই এলাকার বাসিন্দা।
গরুর দাম ঠিক আছে এবার?
মাশাআল্লাহ, ক্রেতা মানে দাম দর করতে নিতে পারবে।
কাস্টমারদের উদ্দেশ্যে আপনার কি আহ্বান থাকবে?
আলহামদুলিল্লাহ, ভালো থাকবে। আমরা মানে তারা সুন্দর আহ্বান করে আমরা আপনার বলি।
অসংখ্য ধন্যবাদ। ওনারা বলছেন ওনারা খুব ভালো সার্ভিস দেবেন। আর একটু আপনার গরু আছে? আপনি গরু ও এলাকার একটু জানতে চাই।
খুব সুন্দর দেখা যাচ্ছে। কদিন পরে আরবার, এখন তো কম, কালকেও আরো গরু আইতে পারে। আর খুব সুন্দর সেলফি ব্রিজ কাজী বাজার হয়ে গেছে, হইলে পুলিশে সাতায় মাঝে মাঝে ও তা আর কি।
এবার সাতান নেই?
জি, এবার ও মাগরিব ও আসর পরে আবার সাতানি আরম্ভ করবে।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম এখানে আসা ক্রেতা বিক্রেতা উভয়ের সঙ্গে এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করছি তাদের প্রতিক্রিয়া। এবার কাজির বাজার খুদারখোলার সামনে একটি অস্থায়ী গরুর হাট, সেগুলোর দাম কেমন, ক্রেতারা আসছেন, বিক্রেতারা গরু নিয়ে এসেছেন, ভিড় করছেন, আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন। একটু আঙ্কেলের সঙ্গে একটু কথা বলবো, একটু কথা বলি। এবার তো হাটে আসছেন গরু কিনতে, দাম কেমন দেখছেন?
আমি তো প্রথম আসলাম আর কি।
প্রথম আসছেন।
মনে হইতেছে তারা তো চাইতেছে এগুলা 1.90, দাম তো একটু বেশি।
গতবারের তুলনায় এবার কি একটু বেশি?
একটু একটু বেশি মনে হয়।
আমি তো গরু সুন্দর আছে, গরু সুন্দর আছে, দেখতেও ভালো, কিন্তু দাম একটু বেশি মনে হচ্ছে।
গরুগুলো কেমন, ভালো লাগছে? ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানে থাকা বিক্রেতাদের সঙ্গে, ক্রেতাদের সঙ্গে কথা বলেছি এবং ক্রেতারা যেমনটা অভিযোগ করছেন যে গতবারের তুলনায় এবারের দাম কিছুটা বেশি, তবে বিক্রেতারা বলছেন আমরা যথাসাধ্য কম রাখার চেষ্টা করছি। চাচা, কোন জায়গার গরু এটা? হ্যাঁ, বদিকুনা।
বদিকুনা।
বদিকুনা থেকে কয়টা আনছেন?
একটা।
একটা। দাম কত এটা?
1.10।
1 লাখ 10। দাম হয়েছে নি?
জি, জি না।
হয়েছে না?
জি না।
কত হইলে বেচবা একটা?
ওই 95।
95 না? আপনি অন্য থাকবানি না অন্য হানো?
না, এখানেও আছে।
এখানেও আছে। আপনারা চাইলে গরুটা ইয়া নিতে পারবা, 95 হইলে তাই ছাড়ি দিবা, 1 লাখ 20-30 দাম চাইরা। ও ক্রেতা অকল, আপনারা একটু মন্তব্য জানি, এবার গরুর দাম কিলা দেখা, বেশি না কম?
খুব বেশি, ইটা লওয়াও যার না, ওলা অবস্থা, খুব বেশি দাম।
গেছে বার কিলান আছে আর এবার কিলান?
গেছে বার থাকি তো 10,000, 20,000 বেশি। এ গরু 60,000, 70,000, 1 লাখ কয়। কিলা লইতাম, কুরবানি দেওয়ার তৌফিক নাই। তারাও দাম ছাড়ে না, বেচতেও পারে না, আমরা খালি বাজার করি আর। বুঝছেন নাকি তা বলছি?
ধন্যবাদ। বিক্রেতা, যারা ক্রেতা আছেন তারা বলছেন যে এবারে গরুর দাম বেশি, এবং যারা বিক্রেতা আছেন তারা বলছেন যে আসলে দাম খুব বেশি না, দাম আগের মতোই আছে। একটু জানতে চাই, আপনার সাথে কথা বলি, আপনার গরু কয়টা?
গরু 14টা।
14টা। এখানে নিয়ে আসছেন কয়টা?
দুইটা।
কোথার গরু এগুলো?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জের। আর বাকি গরুগুলো কোথায়?
বাসায় আছে, শেডে আছে।
বাসায় রাখা আছে। দাম কত যাচ্ছে এগুলো?
দুইটা 200 চাইছি।
200 যাচ্ছে। দাম হয়েছে?
হয়েছে।
কত হয়েছে?
140।
বিক্রি করেননি কেন?
বুঝ মতো হয় নাই।
কি মনে করছেন, এবার কি গতবারের তুলনায় ভালো দাম পাবেন কিনা?
এখনো আসলে বেচা কিনা শুরু হইতেছে না, সবাই দেখতেছে, হয়তো দু একদিন পরে বোঝা যাবে বাজার কি অবস্থা।
বেচা কেনা কবে জমে উঠবে?
এই তো ঈদের 2-3 দিন আগে।
আপনাকে কি এখানে আসলে পাওয়া যাবে?
হ্যাঁ।
এই লোকেশনটা বলেন।
লোকেশন হচ্ছে লাউয়াই গুজারখোলা, খলিল ভাইয়ের গ্যারেজ, ওখানে আমার শেড আছে, শেডের ভিতরে গরু রাখা আছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানে থাকা বিক্রেতাদের সঙ্গে, তারা বিভিন্ন স্থান থেকে গরু নিয়ে এসেছেন। উনি এনেছেন সুনামগঞ্জ থেকে 14টি গরু, এখানে আপাতত দুটি এনেছেন, আরো 12টি ওনার বাসায় রাখা রয়েছে। এবং এগুলোর দাম চাচ্ছেন 1 লক্ষ টাকা করে, অলরেডি 70,000 টাকা করে। দুটি গরু 1,40,000 টাকা দাম হয়েছে, উনি দুটি গরুর দাম চাচ্ছেন 2 লক্ষ টাকা।
খুব সুন্দর সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটি গরু আছে এবং অনেক ক্রেতারাও এখানে আসছেন। আপনারা জানেন, সামনেই কাজির বাজার এবং সেখানে একটি বিশাল হাট রয়েছে, সিলেটের সর্ববৃহৎ হাট কাজির বাজার। সেখানেও ইতিমধ্যে অসংখ্য গরু এসেছে। তবে এটি কোনো হাট নয়, এটি একটি অস্থায়ীভাবে বসানো হয়েছে। এখানকার যারা বাসিন্দা আছেন তারা এখানে গরু নিয়ে আসছেন, পাশাপাশি এখানের বাসিন্দা ছাড়াও যারা সুযোগ পাচ্ছেন এখানে এসে গরুগুলো রাখছেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি।